দুই ব্রিটিশ বাংলাদেশি বঙ্গকন্যা এই প্রথমবারের মতো ব্রিটিশ মন্ত্রিসভায় স্থান পাওয়াতে ব্রিটেনের বাঙালি কমিউনিটিতে বইছে আনন্দের বন্যা। শুক্রবার 12 জুলাই সন্ধ্যায় লন্ডন বাংলা প্রেস ক্লাব মিলনায়তনে বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের উদ্যোগে আয়োজন করা হয় এই আনন্দ সভা মিষ্টি বিতরণ। বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের সেক্রেটারি শাহ মুস্তাফিজুর রহমান বেলালের সঞ্চালনায় ও সংগঠনের সভাপতি আব্দুল কাদির চৌধুরী মুরাদের সভাপতিত্বে অনুষ্ঠিত আনন্দ সভায় সংগঠনের সদস্যরা অংশ নেন বাংলা মিডিয়ার সিনিয়র সাংবাদিকবৃন্দ, রাজনীতিবিদ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্যবৃন্দ। আনন্দ সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি ডক্টর আনসার আহমেদুল্লাহ, সাবেক সভাপতি সিনিয়র সাংবাদিক মতিয়ার চৌধুরী, সিনিয়র সাংবাদিক নজরুল ইসলাম বাসন, চ্যানেল এস টিভির head of news Kamal Mehedi, UK Bangla reporters ইউনিটির সাবেক সভাপতি মোহাম্মদ শাহেদ রহমান, রানার টিভির পরিচালক সাংবাদিক আবু সালেহ মোহাম্মদ মাসুম, আওয়ামী লীগ নেতা আব্দুল আহাদ চৌধুরী, সাবেক কাউন্সিলর আহবাব হোসেন, সাংবাদিক মিসবাহ জামাল, সাংবাদিক রুমানা রাখি, সাংবাদিক আসাদুজ্জামান মুকুল, সাংবাদিক হেফাজুল করিম রাকিব, সাংবাদিক ফয়সল মাহমুদ, জাসদ নেতা রেদওয়ান খান, জিলু খান, এম এ মুকিত, ডক্টর নুর নবী, শওকত ফরাজি, শফিউল আলম, সাংবাদিক সোহাগ জাদু, বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দের মধ্যে সহসভাপতি বাতিরুল হক সর্দার, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল বাসির, কোষাধ্যক্ষ কয়েস আহমেদ রুহেল, সদস্য জামাল আহমেদ খান, সদস্য কিটন শিকদার, সদস্য নুরুন নবী আলী, সদস্য কামরুল হাই রাসেল প্রমুখ। এ সভায় বক্তারা বলেন, এ বিলেতে আগামীতে তরুণ প্রজন্মকে মেইনস্ট্রিম রাজনীতি আরও বেশি করে অন্তর্ভুক্ত হতে হবে। বিলেতে নিজেদের অধিকার আদায়ের জন্য মেইনস্ট্রিম রাজনীতির বিকল্প নেই। এ যাবৎ হাউস অব কমন্সে বাংলাদেশি বংশোদ্ভূত চারজন এমপি রয়েছেন। এর থেকে টানা পাঁচবারের সাংসদ রুশনারা আলী এমপি পেয়েছেন হাউজিং, কমিউনিটি এবং লোকাল গভর্নমেন্ট মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব। অপরজন চারবারের সাংসদ বঙ্গবন্ধু নাতনি টিউলিপ সিদ্দিক পেয়েছেন Economic Secretary to the Treasury and City মিনিস্টারের দায়িত্ব। এ দুজনই বাঙালি, বাংলাদেশের অহংকার।
শুরু করে সবাই যাতে সুবিধাবাদী পায় এবং লেবার পার্টি মূলত মিডল ক্লাস এবং লোয়ার ক্লাস মানুষের জন্য সবসময় কাজ করে, এনএইচএস এর জন্য কাজ করবে। বিশেষ করে এনএইচএস একটা মারাত্মক বিপর্যয়ের পথে আছে, এনএইচএসকে রিফর্ম করবে এবং মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে সারা জীবন লেবার পার্টির যে ইতিহাস আছে সেই ইতিহাস ধরে রাখবে, কাজ করে। ধন্যবাদ।
কমিউনিটির একটি গ্রুপ যেভাবে এই দেশের আইনকে ভঙ্গ করে যে অন্যায় আচরণ করেছে, এরা শুধু আমাদের মান সম্মানই ক্ষুণ্ণ করেনি, এদের থেকে যেন আমরা সবাই সতর্ক থাকি।
কারণ এই চারজনের মধ্যে আফসানা বেগম দ্বিতীয়বারের মতন, বাকি দুজন টিউলিপ সিদ্দিক এবং রূপা হক চতুর্থবার। রোশনারা আলী কিন্তু এখানে রেকর্ড সৃষ্টি করেছেন। তিনি পঞ্চম ইতিহাস করেছেন যে তিনি প্রথম মন্ত্রিসভায়, তিনি ব্রিটেনের মন্ত্রিসভায় তিনি মন্ত্রী হিসেবে যোগ দিয়েছেন। এজন্য আমাদের সবার পক্ষ থেকে তাদের প্রতি আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন।